সই, তোরা নাকি ঘুরতে যাবি কাল? আমাকে সুমি বলল। তা বলছি, তোরা কোথায় ঘুরতে যাবি রে সই? উত্তরের জঙ্গলে যাব রে। ওই জঙ্গলে নাকি অনেক ফুল পাওয়া যায়। তাছাড়া ওই জঙ্গলে নাকি ওই সময় অনেক ফলও ধরে। তাই বলি ঘোরাও হবে, অনেক মজার মজার ফলও খেতে পারবো। আর সুমিকে আমি বলেছিলাম তোকে বলার জন্য, কাল তো তুই আর খেলতে আসিসনি। আসলে ছাম্মা কাল দূরের গ্রামে গিয়েছিল চুড়ি বিক্রি করতে, তাই ঘরের কাজগুলো আমি করেছি, তাই আর খেলতে আসা হয়নি রে। কাল সকাল সকাল বেরিয়ে পড়িস, আমরা সবাই একসঙ্গে ঘুরতে যাব। এই সব কথা বলে সুমি, বিনা আর স্বপ্না বাড়ির দিকে যেতে থাকে। সুমি, বিনা ও স্বপ্না তিনজনই খুব ভালো বন্ধু ছিল। তারা সব সময় তিনজনে একসাথে ঘুরত, খেলতো। তিনজনকে সব সময় একসাথে দেখা যেত। কি রে দস্যি মেয়ে, কোথায় যাচ্ছিস তোরা? আজ আবার কি মতলব করছিস বলতো? আজ আবার কার কি চুরি করার ধান্দা করছিস? হ্যাঁ কাকিমা, তুমি সব সময় আমাদেরকে এমন কথা কেন বলো বলো তো? আমরা আবার কার কি ক্ষতি করলাম? সেদিন তোমার কাছে কতবার পেঁপে চেয়েছি, তুমি দাওনি, আর সেই পেঁপে পরে পাখি খেয়েছে, আর তুমি কি না আমাদের দোষ দিচ্ছ? চুপ কর তো, কোন পাখি যে আমার গাছের পেঁপে খেয়েছে সে আমার খুব ভালোভাবেই জানা আছে, তাই তর্ক না করে দূর হ আমার চোখের সামনে থেকে। এরপর স্বপ্না, বিনা ও সুমি সেখান থেকে চলে যায়। আর তারা তাদের পরিকল্পনা মতোই উত্তরের জঙ্গলে ঘুরতে যায়। আর জঙ্গলে ঘুরতে গিয়ে তো তিন বান্ধবী খুবই খুশি ছিল। আরে বাহ, এই জঙ্গলটা তো ভারী সুন্দর, চারিদিকে সারি সারি গাছ, আবার চারিদিকে কত ফুল গাছ। হ্যাঁ রে, আয় আয়, একটা ফুল তুলে তোর কানে গুঁজে দি, তোকে দেখতে বেশ সুন্দর লাগবে রে। এরপর স্বপ্না একটা ফুল তুলে বিনার কানে গুঁজে দেয়, আর এভাবেই তিন বান্ধবী মিলে জঙ্গলের মধ্যে ঘুরতে থাকে।
সই, অনেকক্ষণ ধরেই হাঁটছি রে, তবু যেন জঙ্গলের পথ শেষই হচ্ছে না। এদিকে আবার বড্ড খিদে পেয়ে গেল। হ্যাঁ রে সই, আমারও তো খিদে পেয়েছে। তা বলছি চল আমরা কোনো ফল গাছ খুঁজে ফল পেড়ে খাই, চল চল। এরপর তিন বান্ধবী মিলে ফল গাছ খুঁজতে থাকে, আর বেশ কিছুক্ষণ খোঁজার পরও তারা কোনো ফল গাছ দেখতে পায় না। এ কি কাণ্ড রে, এই তো কিছুক্ষণ আগে কতগুলো ফলের গাছ দেখলাম, এখন আর একটা ফল গাছও চোখে পড়ছে না কেন? আসলেই তো, কিন্তু তোরা কি খেয়াল করেছিস আমরা এতক্ষণ ধরে হাঁটছি, কিন্তু ঘুরে ফিরে আমরা সেই একটা জায়গাতেই আসছি। কি যে হচ্ছে? হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আর এই অর্জুন গাছটাই সেটার প্রমাণ। আর কেন জানি আমরা বারবার একটা জায়গাতেই আটকা পড়ছি রে। সব তো বুঝলাম, তবে কি আমরা পথ হারিয়ে ফেললাম? না, এভাবে দাঁড়িয়ে ভাবলে হবে না রে, আমাদের তো আবার এই জঙ্গলের মাঝখান থেকে বের হতে হবে। এরপর তিন বান্ধবী মিলে আবারও হাঁটতে থাকে, আর অনেকক্ষণ হাঁটার পর তারা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। ও বাবা, বড্ড ক্লান্ত লাগছে, একে তো পেটের মধ্যে ক্ষুধা দাউ দাউ করছে, তার উপর আবার বেরোনোর পথ পাচ্ছি না, ভীষণ খারাপ লাগছে রে। তবে সই, ওই যে দেখ একটা আম গাছ, আম গাছের বেশ কটা রং বেরঙের আম ধরে আছে। আমার তো আর তর সইছে না রে, আমি এখনই আম গাছ থেকে আম পেড়ে আমার ক্ষুধা মেটাবো। তাই তো সই, চল তো তাড়াতাড়ি গিয়ে আম কটা পেড়ে নিয়ে আসি, তারপর তিন বান্ধবী মিলে আমগুলো ভাগাভাগি করে খাবো। তাই কর রে তোরা, আমি আর হাঁটতে পারছি না, বরং এখানে একটু বসে বিশ্রাম নিই। এই কথা বলে বিনা একটা গাছের নিচে বসে পড়ে, আর সুমি ও স্বপ্না আম পাড়তে চলে যায়। আর দুজন মিলে আমে হাত দিতেই দুজনে আমে পরিণত হয় আর আম গাছে ঝুলে যায়। কি কাণ্ড, এরা দুজন আম পাড়তে গেল, কিন্তু ওদের ফেরার কোনো নামগন্ধই নেই। ওরা আবার কোথাও হারিয়ে গেল না তো? এরপর বিনা ওই আম গাছটার কাছে যায় আর দেখে ওই আম গাছে সাত রঙের সাতটি আম ঝুলে আছে। স্বপ্না ও সুমি আশেপাশে কোথাও নেই। এ কি, সাত রঙের আম, কিন্তু ওরা দুজন কোথায় চলে গেল?
আমরা এখানে সই, এই যে তাকা আমাদের দিকে, আমরা আম হয়ে ঝুলে আছি রে। এ কি, তোরা এমন আম হয়ে গেলি কি করে রে? আম পাড়তে এসে নিজেরাই আম হয়ে গেলি? আর বলিস না সই, কি করে যে কি হয়ে গেল বুঝতেই পারছি না। আমরা দুজন আম গাছের আম হাতে নিতেই আমরা আম হয়ে এই গাছে ঝুলে গেলাম। তুই আমাদের মুক্ত কর সই। নীল আমের কথা শেষ হতে না হতেই সেখানে শন শন করে বাতাস বইতে শুরু করে। আর তখনই বিনা বলে, এমন বাতাস বইতে শুরু করলো কেন? নিশ্চয়ই কোনো কিছু এদিকে আসছে। ভয় পাস না সই, তোরা এখানেই চুপ করে থাক, আর আমি আড়ালে যাচ্ছি। এরপর বিনা একটি গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে আর দেখে একটা লম্বা চুলওয়ালা ডাইনি আম গাছটার দিকে যাচ্ছে। আর আম গাছটার কাছে গিয়ে ডাইনি অট্টহাসি দিয়ে হাসতে থাকে। আমার জাদুর আম গাছে 7 রঙের আম ধরেছে। আগে তো 5টা আম ছিল, আর এখন দেখছি 7 7টা। তবে নিশ্চয়ই আরও দুটো বাচ্চা আমার ফাঁদে পড়েছে। তবে আর দেরি নয়, আমি আজই 7টি আম পেড়ে নিব। আর এই আমগুলো খেয়ে আমার চুল আরো লম্বা হবে আর আমি চির অমর হব। বিনা আড়াল থেকে ডাইনির সব কথা শুনে ফেলে আর মনে মনে ভাবতে থাকে, এ কি, এই ডাইনি যদি আমগুলো খায় তবে তো আমার সইরা ডাইনির পিঠে চলে যাবে। না, যে করেই হোক আমাকে আমার সইদের বাঁচাতেই হবে। আর ডাইনির কথা শুনে তো মনে হলো ডাইনির সব দুর্বলতা তার চুলে। তার মানে ডাইনির চুল দ্বারাই ডাইনিকে শেষ করা যাবে। বিনা যখন এসব কথা ভাবছিল তখন ডাইনি জাদু করে আম কাটার জন্য বড় একটা ছুরি নিয়ে আসে আর আম পাড়ার প্রস্তুতি নেয়। আর তখনই বিনা চুপি চুপি ডাইনির কাছে যায় আর ছুরিটা নেয়। এ কি কাণ্ড, তুই আবার কোথা থেকে এলি? আর তুই আমার ছুরিতে হাত দিয়েছিস কেন? কোন সাহসে আমার ছুরিতে হাত দিয়েছিস বল? ছুরি ছাড় বলছি।
রাখ এখানে, নয়তো তোকে আস্ত চিবিয়ে খাবো আমি। এরপর বিনা ছুরিটি নিয়ে ডাইনির কাছে যায়, কিন্তু ছুরিটা ডাইনিকে না দিয়ে সে ছুরিটা দিয়ে ডাইনির চুল কেটে দেয়। এই, এটা কি করলি তুই? আমার চুলে যে আমার শক্তি ছিল, আর তুই আমার চুল কেটে দিলি। এসব কথা বলতে বলতে ডাইনি অদৃশ্য হয়ে যায়। আর তখনই সাত রঙের আম গাছ থেকে সাত রঙের আম ঝরে পড়ে, আর আম গাছটাও অদৃশ্য হয়ে যায়, আর আম সাতটাও মানুষে পরিণত হয়। সই, তোরা তো মুক্ত হয়েছিস, কিন্তু তোমরা কারা? তোমরাও বুঝি ডাইনির ফাঁদে পড়েছিলে? হ্যাঁ গো, এতদিন ধরে আমরা এই আম গাছে বন্দি ছিলাম। চলো এবার তাহলে আমরা নিজেদের বাড়িতে ফিরে যাই। এরপর সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।